তো আলহামদুলিল্লাহ আজকে একসঙ্গে দুটো হাঁস ফুটে বাড়াচ্ছে, বাচ্চা ফুটিচ্ছে। তো দেখতে পাচ্ছেন, দেখায় মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটেছে। দেখি বাবা, কিছু ডিমও আছে, জানি না এগুলো ফুটবে কিনা। তো আরও একটি হাঁস দেখায়, এরও বাচ্চা ফুটে বেরোচ্ছে। কয়টা ফুটছে জানি না। বাবা ঠোকর দিস না, ঠোকর দিস না, একটু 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 ময়না খুশি ময়না খুশি ময়না খুশি। বাবা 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 বাবা, একটা বাচ্চা দেখলাম, ওই যে একটা বাচ্চা ফুটে বেরোইছে, আরও কি ফুটবে না জানি না। দেখি কতগুলো বাচ্চা ফোটে। তখন ডিমগুলো আমি চেক দিব। আর এই পাশে কিছু বাচ্চা আছে, এখানে হাঁস বসে আছে, এখানে ডিম দিচ্ছে, এখানে ডিম দিচ্ছে, এখানে একটা বসে আছে। এই যে এখানে অনেকগুলো বাচ্চা, এখানে অনেকগুলো বাচ্চা আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই। এখানেও ডিম দিয়েছে একজন।